আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি babughat এ, যেখানে হচ্ছে Gangasagar Mela যে হয় সেই প্রাঙ্গণে এখন তৈরি হচ্ছে। কিন্তু দেখুন সাধুরা কিন্তু চলে এসছে দলে দলে। হ্যাঁ, আমি আপনাদের দেখাই কীভাবে তৈরি হচ্ছে, কারণ বর্ণিনী যখন গেছে, বর্ণিনী যখন দেখছে, আপনাকে তো দেখতেই হবে। দেখুন তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন? আর কদিন পরেই Gangasagar Mela, এনারা কিন্তু সব এসে গেছে। আর কীভাবে তৈরি হচ্ছে দেখুন, আপনার দেখাই। হুম, দেখুন এটা হচ্ছে লাইট পোস্ট হবে, ওনারা সব কিন্তু দেখতে পাচ্ছেন এই যে যেটা স্টেজটা হয়। হ্যাঁ, কোনো আসতে কোনো অসুবিধা নেই, সবাই babughat এ চলে আসলেই আপনি Gangasagar, এখানে এত মাইক এগুলো বাজবে তখন দেখতে পাবেন। দেখুন, দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে এখন তো মেকিং। হ্যাঁ, মেকিং দেখাচ্ছি আপনাদের, আপনারা হয়তো এগুলো কেন দেখিয়েছে নাকি জানি না। দেখুন এরম জলে বড় বড় কিন্তু এরকম ওইগুলো আসে, রাখা হয় জল এরমভাবে। তো সব জায়গায় টয়লেট ফয়লেট থেকে আরম্ভ করে এটা দেখাচ্ছে, এই জন্য এখানে দিদি আসবে, এই স্টেজটায় দিদির জন্য দিদি আসবেন এখানে উদ্বোধনের দিন, এখানটায় দিদিকে এখানে দেখানো হয় আর কি। এখানে তো দেখুন, দেখতে পাচ্ছেন, একটু দেখুন আপনারা, আপনারা তো যখন তৈরি হয়ে দেখুন এনারা কিন্তু এখানটা এসে বসলেন আর কি, বুঝতে পারছেন তো? যখন আর কি কমপ্লিট হয়ে যায় তখন আপনারা দেখেন, কিন্তু এইটা আমি দেখাচ্ছি। দেখুন অনেক সাধুরা কিন্তু চলে এসেছে, তাদের আঁকড়া কিন্তু তারা তৈরি করে নিয়েছে। দেখুন তো দেখাতে পারবো আপনারা, আপনারা যখন আর কি এই দেখুন এখানে কিন্তু আবার সিমেন্ট বালি দিয়েও কংক্রিটের কিন্তু কাজ হয়, আবার তারপর আবার ভেঙে ফেলা হয়, দেখতে পাচ্ছেন এখানে দেখুন, দেখুন সিমেন্ট বালি দিয়ে কংক্রিটের কাজ হচ্ছে। হ্যাঁ, প্রতি বছরই এরকম তৈরি করা হয়, প্রতি বছর এরকম আবার ভেঙে ফেলা হয়। দেখুন কালুনাথ ভান্ডারি, দেখেছেন? কিরে কেমন আছে? ভালো আছো? কবে এসছো? তাই? বাহ, তুমি কেমন আছো গো? আমাকে শনি মহারাজ ফোন করেছিল। বাহ, হ্যাঁ এটা এখনো করে নিয়েছো? এখন তো আরম্ভ করোনি। কবে থেকে স্টার্ট হচ্ছে Gangasagar? সাত তারিখ থেকে স্টার্ট। স্নান কবে আছে? চোদ্দো পনেরো তারিখে। এখানে উদ্বোধন কবে হবে? সাত তারিখে? আট তারিখে উদ্বোধন। সাত তারিখে থেকে আরম্ভ হচ্ছে, আট তারিখে কেন উদ্বোধন হবে? সাত তারিখে উদ্বোধন হবে। হ্যাঁ, আট তারিখে দিদি আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন কি সুন্দর ওনারা এখানে কিন্তু আগুন জ্বালানো হয়, এটা কি সুন্দর করে সাজিয়েছে। কবে থেকে এখানে এটা জ্বালাবে?
সাত তারিখ থেকে জ্বালাবে। ও কি সুন্দর করে রেখেছো বা। এবারে ও এসছে, এই ঝগড়া, এই তো শনি মহারাজ চলে এসছে। হ্যাঁ জানি তো, আমি তো ছিলাম না তো। হুম, কেমন আছো? তোমার জন্যই আসলাম, তোমার টানে। হ্যাঁ
যেমন রাখবা তেমন থাকবো তো।
হ্যাঁ, যেমন ডাকবো তেমন থাকবো।
কিন্তু খুব ছেলে এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল দেখো।
শ্যামল কত বলে
আমি ওই সে মন্দার মধ্যে ছিলাম। তাই এই যে শনি মহারাজ, যদি এখানে যারা আসবেন তারা ওনার সঙ্গে এখানে আসতে পারেন। এনার ফোন নাম্বার হচ্ছে, যোগাযোগ করবেন। দেখুন ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। হুম, এই যে মাও রয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন আমাকে দিচ্ছে, লজেন্স দিচ্ছে, আমি লজেন্স দিচ্ছি, শনি মহারাজ লজেন্স দিলে আমি নিলাম।
সবই বাবা।
একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, ওই এটা হচ্ছে ওনার, আমি এখানে এসেই বসি। আমার আমি এখানে এসেই যতদিন অবধি মেলা থাকে ততদিন অবধি আমি এখানে এসে বসি তো, আমার এখানেই থাকে। ওই যে মা রয়েছে। কি গো এদিকে আসো, সামনে আসো। তুমি কবে আসছো? ও একই সঙ্গে আঠাশ তারিখ থেকে? ও হ্যাঁ, বললা তো তুমি আঠাশ তারিখ থেকে আসছো। হ্যাঁ, এমনি শরীর ভালো আছে তোমার? হ্যাঁ, আমারও তো তাই অবস্থা, আমার শরীরটা ভালো নাই গো, একটু জমা টমা রয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, কথা বলেছে না? হ্যাঁ, আসছি, একটু ঘুরে আসি, ঘুরে তারপর আসছি। হুম, একটু ঘুরে ঘুরে একটু দেখাই। মানে আমি এখানেই এখানেই মানে যতদিন আর কি এটা থাকবে আর কি, আমি এখানেই বসি আর কি। ওই ভেতরে ঢুকে, ওই যে মা বসছে, ওই ভেতরে ঢুকে বসি। দেখুন এরা তৈরি করছে। এগুলো কি কখনো দেখেছেন যে এনারা যে এই যে উনুন যে যেখানে আর কি কাঠ পোড়াবে, দেখুন দেখুন কাঠ নিয়ে এসছে, বড় বড় কাঠ কিন্তু নিয়ে এসছে। এই দেখুন তৈরি করছে। এইগুলো কেউ দেখাবে না কিন্তু আপনাদের। দেখুন তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে। হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ভালো আছে। এনারা কিন্তু চলে এসছে, ভালো আছে সব। দাঁড়াও আসি আসি। দেখুন, আরে ইনি আমাকে এত ভালোবাসেন, এর আগেও আমাকে বলেছিলেন যাওয়ার জন্য, আমার যাওয়াই হয়নি। তা উনি আমাকে টিপ পরিয়ে দিলেন, বললো দুর্গার মতন লাগছে। জানি না, আপনারা বলুন। তখন দেখুন খানি পরে, এখন তো দেখাই দেবে না। দাঁড়া,
ভালোবাসা এমন জিনিস টাকা দিয়ে।
বুঝলেন, এগুলো কাঠগুলো কিন্তু জ্বালানোর জন্য, দেখুন জ্বালিয়ে দিয়েছে অলরেডি, বুঝতে পারছেন? কারণ ঠান্ডার মধ্যে তো এবার থাকেন, বুঝতে পারছেন? কাঠগুলো জ্বলছে, এই যেরকম বানানো হয়েছে ওইখানে, দেখতে পাচ্ছেন? বাঘের ছাল।
এই সাইডে যাই, আমি কিন্তু আপনাদের প্রতি বছরই কিন্তু দেখাই, প্রতি বছর এটা এটা হচ্ছে তৈরি হওয়া মেকিং থেকে দেখাচ্ছি কিন্তু, দেখতে পাচ্ছেন এরা কিন্তু রীতিমতন আগুন জ্বালিয়ে দিয়েছে। ওগুলো সব তৈরি হয়েছে, যে আলুর যারা কি এনারা খাবেন, এরা কিন্তু এখানে রান্না করেই খান, বুঝতে পারছেন তো। দেখুন কত কাঠ সব জোগাড় হয়েছে। হুম, দেখতে পাচ্ছেন গাড়ি ঢুকছে সব, মানে এক একটা সংস্থা থেকে তারা গাড়ি গাড়ি বোঝাই করে এসে, বাবা এটা কিছুই নেই দেখি, জিনিসপত্র নিয়ে আসছে, এখানে তৈরি হচ্ছে। তা আপনার এই যে এখানে টয়লেটের ব্যবস্থা আছে, দেখুন জল টল রাখছে, এখানে টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে, স্নানের ব্যবস্থা করা হচ্ছে, সব কিছু এখানে কিন্তু কিছু না মিলবে এরম না। এই দেখুন সাধুরা এসছেন, এই দেখুন মাতা দিয়ে এরাও সব রয়েছেন, যারা মহিলা, যে এই দেখুন। কি গো কেমন আছো? কেমন আছো? হ্যাঁ
আমার নাতিপুতি সব ভালো আছে?
সব ভালো আছে সবাই। তুমি কি রুটি করছো? আচ্ছা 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 করো। হ্যাঁ দেবো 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 দাদা একটু দেবো দাদা। দেখুন এখানে আবার এই যে এখানে এনারা কিন্তু এখনো তৈরি হবে, বুঝতে পারছেন? এই যে এইটাও না দেখিয়ে পারলাম না যে এগুলো এতগুলো টয়লেট হচ্ছে, বুঝতে পারছেন? টয়লেট হচ্ছে, দেখুন ল্যাট্রিন সব কিছু কিন্তু এখা এই সাইডটা পুরো এইটা হবে। হ্যাঁ মেনটেন করবে। দেখুন জলের ডিপগুলো রয়েছে, বড় বড় জারগুলো রয়েছে এরমভাবে। দেখুন এখানটা টয়লেটের ব্যবস্থা হচ্ছে, হুম, জলের খাবারের জল ব্যবস্থা সব কিছু। তাহলে চলে আসবেন, আর দেরি না করে ঘরে বসে না থেকে। এর মধ্যে যখন ই হবে আর কি সাত তারিখ থেকে, তো তখন চলে আসবেন। এই যে মাথা দিয়ে আরেকজন মাথা দিয়ে আসছে। কি গো ভালো আছো? কবে এসছো তোমরা?
অনেকদিন এসেছি গো মা,
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু চা ফা খা, একটু পয়সা দিয়ে
ঠান্ডা? হ্যাঁ দেবো, দাঁড়াও। ভালো আছো তো? দেখো এনারা সব চলে এসছে এখন। হুম, দশ দিন এসছো?
এই দশ দিন এসছি রে।
বাপরে, দশ দিন থেকে চলছে। ও তুমি কোত্থেকে এসছো? হ্যাঁ, ও তারকেশ্বর থেকে এসছে। এক একজন এক এক জায়গা থেকে আসে আর কি। আমি একটু এবার ভিডিও করছি বলে আপনাদের দেখাচ্ছি। আবার ওখানে এখানে কিন্তু সব খাওয়া দাওয়া সব ফ্রিতে, আপনারা যারাই আসবেন না কেন, মানে যদি চান, আমি কখনো চাই না, আমি কোনোদিনই আজ অব্দি নিইনি, যারা চাইবেন আর কি। এই যে তৈরি হচ্ছে, বুঝতে পারছেন তো? এই দেখুন তৈরি হচ্ছে। এখানে কিন্তু আসলে চা থেকে আরম্ভ করে সব কিছুই দেখুন এখানে দিচ্ছে, সবই ফ্রিতে দিচ্ছে কিন্তু। হুম, মানে এগুলো তো এক একটা সংস্থা থেকে এগুলো করে, তারা সেবা করে। এই দেখুন তৈরি হচ্ছে, সেবা করে। এবার তার তার মতন তারা সেবা করে, ওই লাইন দিয়ে লাইন দিয়ে সবাই নেবে লুচিয়ে। দেখুন এরা কিন্তু খাবার টাবার তৈরি করছে, দেখতে পাচ্ছেন? ভাত তৈরি করছে দেখুন।
এরা সেদ্ধ করে তৈরি করছে, খাবে। কবে এসছেন আপনারা? কবে কবে এসছেন? পনেরো দিন ধরে? বাবা, কোথা থেকে এসছেন?
আমরা দেড় মাস।
দেড় মাস থেকে রাস্তায় ছিলেন? বাবা,
তা দিদা মা কিছু দিদা।
দেখতে পাচ্ছেন তো যে এখানে এবারে যারা আছে তারা হচ্ছে ওইখানে খাবার দিচ্ছে, তারা ফ্রিতে প্রত্যেকেই পাবে, প্রত্যেক। দেখুন, যেটা আমি বলছিলাম আপনাদের একটু দেখিয়ে দিই, যে আমি যে বলছি বলে তাই নয়, প্রত্যেকেই দেখুন রুটি, দেখুন রুটি তরকারি চাটনি দিচ্ছে, প্রত্যেককেই মানে পাবে আর কি। হুম, ঠিক আছে, তাই দেখাতে পারলাম। দেখুন এখনও তৈরি হচ্ছে, এই যে এনারা সব তৈরি করে নিচ্ছে। হুম, এই দেখুন সব সুন্দর করে তৈরি করে নিচ্ছে। এখনও সব যাচ্ছে, প্রস্তুতি হচ্ছে। সাত তারিখ থেকে ওপেনিং হয়ে যাবে, তখন তো দেখতে পারবেন, তখন সাংঘাতিক খুব ভালোই লাগবে এখানটা। আর এই মেকিংটা আপনাদের একটু দেখালাম, এইটা হয়তো কতটুকু দেখেছেন আমি জানি না, বা কেউ দেখাতে পেরেছে কিনা আমি জানি না, কিন্তু এখানে কিন্তু সেবা চল চলতেই থাকে। সেবা কিন্তু মানে এক একটা সংস্থা থেকে সেবা তারা দিতেই থাকে। ওকে, তাহলে রাখলাম। হুম, এখানে আসবেন, এই যে আমি বসে পড়লাম, আমি এখানে এসে, এই যে মা রয়েছে, এখানে এসে আমি বসে পড়লাম, বুঝলেন তো।